মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ব্লগার পূজায় তোমাদেরকে সবাইকে স্বাগত অ্যান্ড welcome. এই দেখো, আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে। আর কোথায় যাচ্ছি দেখতে হলে ফুল ব্লগটি স্কিপ না করে দেখো। আর এই যে আমরা ট্রলি নিয়ে বেরিয়ে পড়েছি, এই যে কোথায় এসেছি তোমরা দেখো, আমরা চলে এসেছি দীঘায়। তো এই যে আসার পর রুমে আমরা চেঞ্জ টেঞ্জ করে নেওয়ার পর তারপর আমরা চলে গিয়েছিলাম লাঞ্চে আমার ছিল বিরিয়ানি আর তোমার দাদাভাই নিয়ে নিয়েছিল একটা ফিশ থালি। তো এই দেখো, এটা তোমার দাদাভাই নিয়ে নিয়েছিল। তো তারপর আমরা সমুদ্রের পাড়ে গিয়ে কয়েকটা রিলস বানাচ্ছিলাম। আর তারপর আর মানে এত ভালো লাগছিলো, ওখানে হাওয়া দিচ্ছিলো এত সুন্দর, মানে মন জুড়িয়ে যাচ্ছিলো। আমার কয়েকটা রিলস বানিয়ে দিয়েছিলো তোমার দাদাভাই, দেখো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে নিউ দীঘা। আর আমরা নিউ দীঘাতে গিয়েই আমরা হোটেল ফোটেল বুক করে নিয়েছিলাম। এই দেখো সমুদ্রের কত ঢেউ আসছে, এই দেখো। দেন তারপর আমরা বিকালবেলা রেডি হয়ে নিয়েছিলাম, একটু ঘুরতে যাব। এই যে ফুচকা খেয়ে নিয়েছিলাম, একদমই ভালো ছিল না ফুচকাটা, কি বলবো। তারপরে এই হাওয়াই মিঠাই নিয়ে নিয়েছিলাম একটা। এই দেখো আমি হাওয়াই মিঠাই খাচ্ছিলাম, তো দাদাভাই নেয়নি, ও বললো ওর ভালো লাগে না। আর এতটাই গরম যে ঘেমে পুরো জল হয়ে যাচ্ছিলাম, বাইরে কি বেরোবো ঘুরতে। আর এই যে আমরা মাছ ভাজা খাবো, তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গিয়েছিল। তো দুটো আমরা মাছ ভাজা নিয়ে নিয়েছিলাম। এখানে আরও অনেক রকম ছিল, অক্টোপাস, দেখো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো নিইনি, আমার ভালো লাগে না সব অক্টোপাস অক্টোপাস খেতে। তো এই যে আমরা পমফ্রেট মাছ ভাজা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে দিন, এটা হচ্ছে তার পরের দিন, আমরা সকালবেলা বেরিয়ে পড়েছিলাম এখানে চন্দনেশ্বর মন্দির দেখতে। এটা হচ্ছে নিউ দীঘা, ওল্ড দীঘায় চলে এসেছিলাম। আর এত সিঁড়ি, মানে উঠতে উঠতেই, আর এখানে প্রচুর জঙ্গল দেখতেই পাচ্ছ তোমরা, বিশাল জঙ্গল চারিদিকে। কিন্তু এত সুন্দর মানে ইয়েটা, ওয়েদারটা লাগছিল, আর এত ভালো লাগছিল ওখানে, কি বলবো, গিয়ে আর আসতে ইচ্ছে করছিল না, খুবই ভালো লাগছিল। আমাদের দুজনে মিলে গিয়েছিলাম জায়গাটা। আর তোমাদের কেমন লাগে দীঘায় আমাদের কমেন্টে জানিও। তারপরে আমরা সমুদ্রের খুবই কাছে চলে এসেছিলাম। তো এই দেখো, তো কোথায় যাচ্ছি দেখো। তো ভিডিওটি প্রচুর মানে আমি বলেছিলাম তোমার দাদাভাইকে করে দিতে, তা আমি নিজে নিজে করছিলাম। তো এই দেখো নিউ দীঘায় চলে এসেছি। এখানে একটা স্পেস, এই জায়গাটার নাম আমরা জানি না, তবুও তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে জানিও, ভুলভ্রান্তি হয়ে গেলে। তো এই প্রথমবারই গেছি, তো অত জায়গার নামটা ভালো জানি না। টোটো করে গেছিলাম, টোটো দাদা বলছিল। তো এটা আমার অনেক দিনের গিয়েছিলাম, তাও পুজোর পর পর, অতটা মনে পড়ছে না।
তো এই দেখো আমরা এসে গেছি। জায়গাটা খুবই ভালো লাগছিল, কি বলবো। তো এই দেখো এখানে খালি মানে তেমন কিছু দেখার কোনো জিনিসই নেই। এখানে একটা মন্দির আছে, চন্দনেশ্বর মন্দির, আর নিউ দীঘা আর ওল্ড দীঘায় তেমন কিছু নেই বলতে গেলে। তো এই দেখো আমরা চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই দেখো এই জায়গাটা আমার তো ভীষণ ভালো লেগেছে, ওল্ড দীঘা এটা। তো এই যে আমরা মন্দিরে চলে এসেছি, এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির। মন্দিরটি আমরা গিয়েছিলাম, গিয়ে পুজো টুজো দিয়ে নিয়েছিলাম, অনেকক্ষণ বসে টসে ছিলাম। তারপরে দক্ষিণা টক্ষিণা দেওয়ার পর আবার বাড়ির দিকে ফিরবো বলে চলে এসেছিলাম। তারপরে আরেকটা মন্দিরে তো ঘোরাই হয়নি, আমার ভালো লাগছিল না বলে আমি যাইনি। ওটা ছিল ওল্ড দীঘার খুব কাছেই ছিল। আর তো এই আমরা ওখানে খুবই ভালো ঘুরেছি আর মজা করেছি। আর এটা হচ্ছে আমাদের আসার দিন। আর ভিডিওটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।